আলামিনের দরবারে তোমার জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এই খেজুরের বিনিময়ে জান্নাতের বড় বড় খেজুর দান করবে। মুনাফিক লোকটা জবাব দিচ্ছেন, আমি যদি এই খেজুর জান্নাতে পাই আর দুনিয়ারটা ছেড়ে দেই, তাহলে জান্নাতেরটা তো বাকি, আমি বাকির আশায় নগদ লাভ ছাড়তে রাজি না। পড়েন নাউজুবিল্লাহ। নবী বুঝে ফেলছে পাক্কা মুনাফিক, বাকির আশায় নগদ লাভ ছাড়তে কি নাই, রাজি নাই। বাকির আশায় নগদ লাভ সে ছাড়বে না। সে কি করবে? ওই লোকটার থেকে নগদ আপনি আমার খেজুর আদায় করে দেন। আমাদের সমাজে এমন লোক আছে দেখবেন, দুনিয়ার কাজকে প্রাধান্য দিয়ে দেয়। অনেকেই বলে, হুজুর আমি জান্নাতি না জাহান্নামী? ভাই আপনার কাছেই প্রশ্ন রাখলাম, আপনি চিন্তা করে দেখেন আপনি জান্নাতি না জাহান্নামী। যখন আপনার সামনে একটা আখেরাতের কাজ আসবে, একটা দুনিয়ার কাজ আসবে, দুনিয়ার কাজকে লাথি মেরে যদি আখেরাতের কাজকে অগ্রাধিকার দেন, তাহলে আপনি একটা পাক্কা জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। আর আপনি যদি দুনিয়ার কাজকে প্রাধান্য দিয়ে আখেরাতের কাজকে আঁকড়ে ধরেন, তাহলে নিছক আপনি একজন জাহান্নামী, এতে কোনো সন্দেহ নাই। ঠিক কি ঠিক না? এই লোকের ভিতরে আর ওই মুনাফিকের ভিতরে কোনো পার্থক্য আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফাল ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের জন্য আমি আল্লাহ জাহান্নামের ভূখণ্ডে অতল গর্ভে জায়গা রাখলাম। মুশরিক বেঈমানের কথাও বলেন নাই, মুনাফিক ইসলামের যত ক্ষতি করে এত ক্ষতি কোনো মুশরিকও করে না। কারণ মুনাফিক আমার মতন টুপি লাগায়, মুনাফিক আমার মতন দাড়ি রাখে, আমার মতন জুব্বা লাগায়, আমার মতন পাগড়ি লাগায়, লাগাইয়া লাগাইয়া সমাজের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করে। ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের জন্য আমি আল্লাহ রাখলাম জাহান্নামের অতল গভীর। ভাইরা আমার, অনেক সময় দেখা যায় আমরা দুনিয়ার কাজকে প্রাধান্য দিই। আমাদের দোকান আছে, আমাদের কাজকর্ম আছে, আমাদের বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে। মসজিদে আজান হয়, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য তাড়াতাড়ি আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের কল্যাণের দিকে আসো। আরে ভাই, চোখ দুইটা বন্ধ করে একটু কল্পনা করো, এত জোরের মাইক লাগাইয়া তোমাকে ডাক।